কোনো এক শহরের এক রেল স্টেশনে একজন ভিখারি থাকতো। সে ওই ট্রেনে যাওয়া আসা করা যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করে নিজের পেট ভরত। একদিন যখন ও ভিক্ষা করছিল তখন সুটবুট পরা একজন ধনী লোককে সে দেখতে পেল। সে মনে মনে ভাবলো, এই ব্যক্তিকে অনেক ধনী মনে হচ্ছে, এনার কাছ থেকে ভিক্ষা চাইলে ইনি নিশ্চয়ই আমাকে অনেক টাকা পয়সা দেবেন। তখন সে ওই ধনী মানুষটির কাছে গিয়ে ভিক্ষা চায়। ভিখারিকে দেখে ওই ব্যক্তিটা বলল, তুমি সবসময় চাইতেই থাকো, আজ পর্যন্ত কাউকে কখনো কিছু দিয়েছো? ভিখারি বলল, সাহেব, আমি তো একজন ভিখারি, সবসময় লোকের কাছ থেকে চাইতে থাকি, আমারও তো সামর্থ্য কোথায় যে আমি কাউকে কিছু দেব? তখন ধনী ব্যক্তিটি বলল, যখন কাউকে কিছু দিতে পারবে না তখন কারোর কাছ থেকে কিছু চাওয়ার কোনো অধিকারও তোমার নেই। আমি হলাম একজন ব্যবসায়ী, আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই তার পরিবর্তে আমি তোমাকে কিছু দিতে পারি। তুমি যদি আমাকে কিছু না দাও তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারবো না। এই কথা বলে সেই ধনী ব্যক্তি সেখান থেকে চলে যায়। এরপর ওই ভিখারি বসে বসে ওই ব্যবসায়ী ধনী লোকগুলোর বলা কথাগুলো ভাবতে থাকে। ভিখারি মনে মনে ভাবে যে আমি এতদিন ধরে ভিক্ষা করছি, এমন কথা তো আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি, যদিও ওই ধনী ব্যক্তি আমাকে খারাপ কিছু বলেনি। সত্যিই তো, আমি যদি কাউকে কিছু দিতে না পারি তাহলে কি করে আমি সবসময় সবার কাছ থেকে চাইতে থাকি? এরপর ওই ভিখারি ভাবে, হয়তো এই জন্যই মানুষজন আমাকে বেশি টাকা ভিক্ষা দেয় না, কারণ তাদেরকে ভিক্ষার পরিবর্তে আমি কিছুই দিতে পারি না। এরপর সে ভাবে, কিন্তু আমি তো একজন ভিখারি, আমি অন্যদেরকে কি দিতে পারি? আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নেই। কিন্তু এটাও সত্যি যে আর কতদিন আমি কাউকে কিছু না দিয়ে শুধু মানুষের কাছ থেকে চাইতেই থাকবো। এরপর ওই ভিখারি মনে মনে সিদ্ধান্ত নেয়, আজ থেকে যে ব্যক্তি ওকে ভিক্ষা দেবে সে ওই ভিক্ষার পরিবর্তে তাকে কিছু না কিছু অবশ্যই দেবে। এখন তার মাথায় এই কথাটা ঘুরছিল যে যেহেতু সে একজন ভিখারি, তাহলে সে ভিক্ষার পরিবর্তে মানুষদেরকে কি দিতে পারে? এই কথাটা ভাবতে ভাবতে তার 3 দিন পেরিয়ে যায়। আর এই 3 দিন ওই ভিখারি কারোর কাছে কোনো ভিক্ষাই চায়নি। 3 দিন সে তার নিজের প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায়নি। চতুর্থ দিন যখন ও স্টেশনে বসেছিল তখন ও রেল লাইনের উল্টো পাশে কিছু ফুলের গাছ দেখতে পায় এবং ওই গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটেছিল। তখন ওই ভিখারি ভাবে যে আমি যদি মানুষকে ভিক্ষার পরিবর্তে একটা করে ফুল দিই তাহলে ব্যাপারটা কেমন হয়। এরপর ওই ভিখারি সিদ্ধান্ত নেয় আজ থেকে সে প্রত্যেককে ভিক্ষার পরিবর্তে একটা করে ফুল দেবে। এইটা ভেবে ভিখারি সেখান থেকে কিছু ফুল তুলে নিজের কাছে সংগ্রহ করে রাখে। তারপর সেই ফুলগুলো নিয়ে ট্রেনের মধ্যে ভিক্ষা করার জন্য রওনা হয়।
এরপর থেকে যখনই ওই ভিখারিকে কেউ ভিক্ষা দিত, ভিখারি ওই সামনের মানুষটাকে একটা করে ফুল দিত, আর ওই ফুলটা মানুষ খুশি হয়ে নিজের কাছেই রেখে দিত। এইভাবে ভিখারি প্রতিদিন ফুল তুলে আনতো এবং যারা তাকে ভিক্ষা দিত সে তার পরিবর্তে তাকে ফুল দিত। কিছুদিন পর ওই ভিখারি উপলব্ধি করে যে আগের থেকে এখন অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিতে শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকতো ততক্ষণ মানুষ তাকে অনেক বেশি বেশি ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল শেষ হয়ে যেত তখন আর তাকে কেউ ভিক্ষা দিত না। আর এভাবেই তার দিন কাটতে থাকে। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা করার জন্য ট্রেনে ওঠে, তখন সে দেখতে পায় সেই ধনী ব্যবসায়ী ব্যক্তি ট্রেনে বসে আছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপর ওই ভিখারি ওই ধনী ব্যবসায়ী ব্যক্তির কাছে যায়। তার কাছে গিয়ে ভিক্ষা চাওয়ার পর বলে, আজ ভিক্ষার পরিবর্তে আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, তার পরিবর্তে আমি আপনাকে কিছু ফুল দেব। এরপর ওই বিজনেসম্যান ওই ভিখারিকে কিছু টাকা দেয় এবং তার পরিবর্তে ভিখারিও তাকে কিছু ফুল দেয়। ভিখারির এই ব্যবহার ওই বিজনেসম্যানের খুব ভালো লাগে এবং ওই ব্যবসায়ী ওই ভিখারিটিকে বলে, আজ তো তুমিও আমার মতো একজন বিজনেসম্যান হয়ে গেছো। এই কথা বলেই ওই ব্যবসায়ী ট্রেন থেকে নেমে ওখান থেকে চলে যায়। এদিকে আরও একবার ওই ব্যবসায়ীর বলা কথাটা ভিখারির মনে ধরে যায় এবং সে ওই কথাটা চিন্তা করতে থাকে। ও বারবার ভাবতে থাকে, আমি কি করে বিজনেসম্যান হতে পারি। এটা বারবার ভাবার পর তার মনে হতে থাকে সেও জীবনে সফল হতে পারবে, কারণ এখন সে সফলতার রহস্যটা জেনে গেছে। এরপর ওই ভিখারি ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে অনেক জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, আমি কোনো ভিখারি নই, আমিও একজন ব্যবসায়ী, আমিও ওই ধনী ব্যক্তির মতো হতে পারবো, আমিও বড় লোক হতে পারবো। যখন ভিখারি আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে এগুলো বলছিল, তখন তার চারপাশের লোকজন তাকে দেখে ভাবছিল হয়তো এ পাগল হয়ে গেছে। তার পরের দিন থেকে ওই ভিখারিকে আর ওই স্টেশনে কেউ দেখতে পায়নি। তার ঠিক 6 মাস পরে স্যুটবুট পরা দুজন ব্যক্তি ওই ট্রেনেই যাত্রা করা শুরু করে। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হাত মেলায়। প্রথম ব্যক্তিটা বলে, আপনি কি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তিটি বলে, না, আমি আপনাকে চিনতে পারিনি, আমার মনে হয় এটা আমাদের প্রথম দেখা হচ্ছে। তখন প্রথম ব্যক্তিটা বলে, না, একটু মনে করে দেখুন, প্রথমবার নয়, আমাদের এটা নিয়ে তৃতীয়বার দেখা হচ্ছে।
দ্বিতীয় ব্যক্তিটি বলে, আমার মনে পড়ছে না এর আগে আমরা দুবার কোথায় দেখা করেছি। তখন প্রথম ব্যক্তিটা একটু হেসে বলল, আমাদের দুবার এই ট্রেনেই দেখা হয়েছে। আমি হলাম সেই ভিখারি যাকে আপনি প্রথম সাক্ষাতে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বারের সাক্ষাতে আপনি আমাকে বলেছিলেন যে আমি আসলে কে। তখন দ্বিতীয় ব্যক্তিটা একটু হাসে আর বলে, হ্যাঁ, আমার মনে পড়েছে, তুমি কি সেই ভিখারি যাকে আমি প্রথমবার ভিক্ষা দেওয়াতে মানা করে দিয়েছিলাম, আর দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু আজ তুমি এই সুটবুট পরে কোথায় যাচ্ছ, আর আজকাল তুমি করছোই বা কি? তখন প্রথম ব্যক্তিটা বলে, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আমি আজ একজন ফুলের অনেক বড় ব্যবসায়ী, আর ব্যবসার কারণেই আমি অন্য শহরে যাচ্ছি। এরপর কিছুক্ষণ চুপ থাকার পর প্রথম ব্যক্তিটা বলল, আপনি আমাকে প্রথম সাক্ষাতে সেই কথাটা বলেছিলেন যেটা এই প্রকৃতির নিয়ম, আর প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা তখনই কোনো কিছু পাবো যখন আমরা কাউকে কোনো কিছু দেব, আর এই নিয়মটা বাস্তবে কাজ করে, আর এটা আমি অনুভবও করেছি। কিন্তু তারপরেও আমি নিজেকে ভিখারি ভাবতাম। এর বাইরে গিয়ে আমি কখনোই কোনো কিছু চিন্তা করিনি। কিন্তু দ্বিতীয়বার যখন আপনার সাথে আমার দেখা হয়, তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি একজন বিজনেসম্যান। তখন আমি বুঝে গিয়েছিলাম যে মানুষ আমাকে এত বেশি ভিক্ষা কেন দিচ্ছে। তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং আমাকে ওই ফুলের মূল্য দিচ্ছিল। তারা ওই টাকা দিয়ে আমার কাছ থেকে ফুল কিনে নিচ্ছিল, কারণ তারা এর থেকে সস্তায় আর কোথাও ফুল পাবে না। আমি মানুষের কাছে একটা ছোট ব্যবসাদার ছিলাম, কিন্তু নিজের চোখে আমি একজন ভিখারি ছিলাম। আর আপনি বলার পরেই আমি বুঝতে পারি যে আমি একজন ছোট ব্যবসায়ী। আমি ট্রেনে মানুষকে ফুল দেওয়ার কারণে যে টাকা রোজগার করেছিলাম, সেই টাকা দিয়ে আমি অনেক ফুল কিনে নিই আর ফুলের ব্যবসা শুরু করে দিই। এখানকার মানুষ ফুল অনেক ভালোবাসে, আর তাদের এই ভালোবাসাই আজকে আমাকে ফুলের একজন অনেক বড় ব্যবসায়ী বানিয়ে দিয়েছে। দুজন বিজনেসম্যান অনেক খুশিতে ছিল। কিছুক্ষণ পরেই তারা ট্রেন থেকে নেমে যে যার গন্তব্যের দিকে রওনা দেয়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। গল্পের প্রথমেই যে ধনী ব্যক্তিটি ছিল, ইনি গিভ অ্যান্ড টেক পলিসিটার ব্যাপারে খুব ভালোভাবেই জানতেন। পৃথিবীতে যত বড় বড় বিজনেসম্যান আছেন, তারা প্রত্যেকেই গিভ অ্যান্ড টেক পলিসিটা ফলো করেন, আর এর ফলেই তারা আজ এত বড় বিজনেসম্যান হতে পেরেছে। আর ওই ব্যবসায়ী এই নিয়মটাই ওই ভিখারিটাকে শিখিয়ে দেয়। ওই ভিখারি এই নিয়মটা তার জীবনে প্রয়োগ করে এবং এর পরিণামও সে খুব তাড়াতাড়ি দেখতে পায়। ভিখারি বুঝে গিয়েছিল তাকে কি করতে হবে, কিন্তু নিজের ছোট চিন্তার কারণে সে নিজেকে ভিখারি মনে করত। সে নিজেকে চিনতে পারেনি, নিজের আত্মসম্মানটাকে বুঝতে পারেনি, যার কারণে সে এই চিন্তাটাকে পরিবর্তন করতে পারেনি।
আপনিও যদি আপনার চিন্তাটাকে পরিবর্তন করে নেন, তাহলে আপনিও যে কোনো কিছুই জীবনে অর্জন করতে পারবেন। যদি আমরা নিজেকে ছোট মনে করতে থাকি, তাহলে আমরা ছোট হয়ে যাব। জীবনে বড় হতে গেলে নিজের চিন্তা ভাবনাকেও পরিবর্তন করতে হবে, নিজের সম্পর্কে বড় কিছু চিন্তা করতে হবে, তারপরেই আমরা জীবনে বড় হতে পারবো। এই গল্পে যে ভিখারি, সে নিজেকে ভিখারি মনে করত আর ভিখারি হয়েই ছিল। কিন্তু যখন ভিখারি জানতে পারে যে সে একজন ব্যবসায়ী, তখন সে তার চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করে নেয়, আর এই কারণে তার জীবনটাও পরিবর্তন হয়ে যায়। তাই আপনিও আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন, দেখবেন আপনার জীবনও পরিবর্তন হয়ে যাবে।